জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মদনমোহন। সকল ভক্তবৃন্দকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে একটি গল্প শেয়ার করছি। তো গল্পটি হলো গুরু শিষ্য। গল্পটি গল্প হলেও সত্যি। এই গল্পটি আমায় বলেছিল বহুদিন আগে আমারই এক দাদা, যেই দাদাকে আমি ভীষণ ভালোবাসি, দাদাও আমাকে খুব ভালোবাসে। দাদার নাম হচ্ছে নির্মল দাস। দাদা আমাকে অনেক এরকম ভগবানের গল্প আমাকে শোনায়, যা শুনে আমার মন খুব শান্ত হয়ে যায়, মন খুব ভালো লাগে। আর আমি দাদার গল্প শুনতেও খুব ভালো লাগে, বা আমি দাদাকে আরও বলি যে আমাকে আরও কিছু গল্প শোনাও। তো এই গল্পটি আমাকে হয়তো প্রথম বলেছিল বহু আগে, তো সেই গল্পটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। গল্পটি হলো গুরু শিষ্য। তাহলে সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর গল্পটি শ্রবণ করুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন। যারা আমার এই মদনমোহন চ্যানেলের ভিডিওটি নতুন দেখছেন তাদের কাছে আমার একটাই আবদার যে ভিডিওটি ভালো লাগলে তাহলে এই মদনমোহন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল করে দিয়ে আমাদের মদনমোহন চ্যানেলের সদস্য হয়ে সঙ্গে থাকুন, সাথে থাকুন। গুরু শিষ্য গল্পটি শ্রবণ করুন। এক গ্রামে এক গুরুদেব থাকতেন, তিনি সবাইকে দীক্ষা দিয়ে বেড়াতেন। আর ওই একই গ্রামে থাকতেন একটি মাঝি। মাঝি সকাল হলেই নৌকা নিয়ে বেরিয়ে যেত, সে সারাদিন পরে সন্ধ্যার পরে ফিরত। তো গুরুদেব যখনই নদী পারাপার হতো তখন ওই মাঝির নৌকাতেই উঠত। তো মাঝির গুরুদেবকে দেখে খুব ভক্তি হয়, শ্রদ্ধা হয়, আর মনে খুব বাসনা জাগে যে এই গুরুদেবের থেকে তিনি দীক্ষা নেবেন। তো গুরুদেব নৌকো করে পারাপার হতেন, গুরুদেবকে দেখতেন, আর শুধু সে মনে মনে ভাবতেন যে আমি কি দীক্ষা চাইলে আমাকে গুরুদেব দেবে, এই ভাবতেন। তো সাহস করে একদিন মাঝি বলেই ফেলল যে গুরুদেব, আমি দীক্ষা নিতে চাই, আমাকে দীক্ষা দেবেন? আমিও জপ করব, মন্ত্র জপ মন্ত্র করব, ভগবানের নাম নেব।
তখন গুরুদেব মাঝিকে বলল, হুম, তুই গুরু, তুই দীক্ষার কি বুঝিস? দীক্ষা মন্ত্র জপ করতে পারবি? দীক্ষা মন্ত্র জপ করা অনেক কঠিন। মাঝি মনে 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 ভাবছে, ধুর, একে আমার দীক্ষা দিয়ে কী হবে, এর থেকে তো আমি কোনো অর্থ কানাকড়িও কিছু পাবো না। আমি দীক্ষা তো বড় বড় ধনীদের দিই, সেখানে গেলে আমি অর্থ পাই, বস্ত্র পাই, খাদ্য পাই, ফলমূল পাই, একে দীক্ষা দিয়ে আমার কি হবে? এ তো আমাকে কিছুই দিতে পারবে না, একে দীক্ষা টিক্ষা আমি দিতে পারবো না, ধুর। তখন গুরুদেব মাঝিকে বলছে, তোর এখনও দীক্ষা নেবার সময় হয়নি, যখন সময় হবে আমি তোকে দেব। বেশ, ঠিক আছে। এইভাবে কিছুদিন গেল। যাবার পরে আবার একদিন গুরুদেব মাঝির নৌকায় উঠেছে। তখন মাঝি বলছে যে, গুরুদেব, আমার খুব মনে বাসনা জেগেছে আপনার থেকে দীক্ষা নেওয়া, আপনি আমায় দীক্ষা দেন না। তখন গুরুদেব আবার ওই একই কথা ভাবছে আর বলছে, বললাম তো তোর সময় হয়নি, তোকে যখন সময় হবে তখন দেব। তো এইভাবে চলে গেল কয়েক মাস, মাসের পর মাস, কয়েক মাস চলে গেল, বছর কেটে গেল। তারপরে একদিন মাঝি মনে মনে ভেবেই নিল যে আজ আমি গুরুদেবকে ছাড়বই না, গুরুদেবের থেকে আমি দীক্ষা নেব। তখন গুরুদেব রীতিমতো নৌকায় উঠেছে মাঝি, নৌকা ছেড়েছে, ছেড়ে মাঝগঙ্গায় যখন গেছে, যাওয়ার পরে মাঝি তখন নৌকা থামিয়ে দিয়েছে। গুরুদেব বলছে যে কি হলো মাঝি, নৌকা চালাও, নৌকা থেমে গেল কেন? তখন মাঝি বলছে যে গুরুদেব, আপনি আমাকে দীক্ষা দেন, আপনার থেকেই আমি দীক্ষা নিতে চাই, আমার খুব বাসনা, মনে খুব শখ জেগেছে যে আমি আপনার থেকে গুরুমন্ত্র নেব, জপ করব, ভগবানের নাম করব, আপনি আজ আমায় দীক্ষা না দিলে আপনাকে আমি ছাড়ব না। তো এই বারবার বলছে। আর গুরুদেব তখন বলছে, হ্যাঁ তুই কি আমাকে কি ভেবেছিস, আমি সবাইকে দীক্ষা দিই না, আমি যাকে তাকে দীক্ষা দিই না। তখন মাঝি বলছে যে না, আপনাকে আমার দীক্ষা দিতেই হবে, আমি আজ আপনাকে আমি নালে ছাড়বো না, দীক্ষা না দিলে আপনাকে ছাড়বো না। তখন গুরুদেব বলল, বেশ ঠিক আছে, তুই যে নৌকা চালাস, নৌকার যে দাঁড়টা, মানে যেটা দিয়ে চালানো হয় সেটাকে তো দাঁড় বলে, তো দাঁড়টা ক হাত আছে? তখন মাঝি বলছে, ওটা তো দশ হাত আছে। বলছে, তোর মন্ত্র ওটাই দশ হাত, তুই ওটাই জপ করবি।
মানে গুরুদেব একটা যে কোনো একটা কথা ওকে বলে দিল, ওকে দেবার ইচ্ছা, মাঝিকে দেবার কোনো ইচ্ছা নেই গুরুমন্ত্র, তো দীক্ষা দেবার কোনো ইচ্ছা নেই। সেই জন্য গুরুদেব মাঝিকে ওটাই বলল, তোর দীক্ষা মন্ত্র হলো দশ হাত, তুই দশ হাতই জপ করবি। আর গুরুদেব মনে মনে ভাবছে, পাগল ছাগল, তুই যা ওই কর গিয়ে, তোকে দেবো আমি দীক্ষা। এই বলে গুরুদেব চলে গেল। আর মাঝি রীতিমতো গুরুদেবকে প্রণাম করে শ্রদ্ধা জানিয়ে সে তারপর থেকে ওই দশ হাত দশ হাত করে জপ করতে শুরু করলো। দিনে যতবার টাইম পায় ততবার মাঝি ওই জপ করে, দশ হাত দশ হাত করে জপ করে। মানে খুব নিষ্ঠারভাবে জপ করতো, পূজা করতো। আসলে মাঝির মনে খুব ভক্তি ছিল, তাই সে ওই মন্ত্রটাকেই জপ করে চলেছিল। একদিনকে মাঝি মাঝগঙ্গায় যাবার পরে ভীষণ জ্বর ওঠে, ঝড়, ভীষণ ঝড় ওঠে। তখন মাঝি কী করবে, কিছু দিশা হারা না পেরে মাঝি তখন বলছে দশ হাত দশ হাত দশ হাত দশ হাত দশ হাত বলে বলেই যাচ্ছে, মানে গুরুদেব রক্ষা করো, হে ঈশ্বর রক্ষা করো। ভগবানকেও ডাকছে, গুরুকেও ডাকছে, আর গুরুমন্ত্র জপ করে যাচ্ছে দশ হাত দশ হাত করে। এই বলে অনেকক্ষণ জপ করছে। আর এদিকে তো নৌকা টলমল করছে, খুব ঝড় মাঝগঙ্গায় রয়েছে। তখন মা দুর্গা তার জপমন্ত্র শুনে আর থাকতে পারল না। দেবী দুর্গা তখন তাকে দর্শন দিলেন মাঝিকে। সেই মাঝগঙ্গায় নৌকা রয়েছে, মাঝি রয়েছে। আকাশবাণীতে দেবী দুর্গা মাঝিকে দর্শন দিলেন, দিয়ে বললেন, কি হয়েছে তোর, কিসের অসুবিধা, তুই আমাকে ডাকছিস? আমাকে তো তুই স্মরণ করিসই, আমি তো তোর সাথে আছি, কি হয়েছে তোর? তখন মাঝি বলছে যে মা, আমি বড় বিপদে পড়ে গেছি, আমি দেখো এত ঝড়ে আমার নৌকো ডুবে ডুবে যাবে, তো তুমি রক্ষা করো মা আমাকে। তখন দেবী দুর্গা মাকে মাঝিকে বলছে যে নিশ্চয়ই তোকে রক্ষা করব, তুই আমাকে এত নিষ্ঠারভাবে জপ করিস, সারাদিনে কতবার আমাকে ডাকিস দশ হাত দশ হাত বলে, আর আমি তোকে রক্ষা করব না? ঠিক আছে, তোর কোনো অসুবিধা হবে না, তুই নিশ্চিন্তে ঘাটে পৌঁছে যাবি। এই বলল। তখন মাঝি বললেন, মা, আমি আপনার কাছে একটাই বর চাই, আপনি আমায় যদি বলেন। তখন দেবী দুর্গা মাঝিকে বলছে যে কি কি চাস তুই, চা আমার কাছে। তখন মাঝি বলছে, আমি এমনি কিছু চাই না মা, আমি যখন বিপদে পড়ব আপনাকে স্মরণ করলে আপনি যেন আমাকে দর্শন দেন, এটাই আমার চাওয়া আর পাওয়া। তখন দেবী দুর্গা মাঝিকে বলে গেল তাই হবে বলে দেবী দুর্গা চলে গেলেন। এই তারপরে তো মাঝি নৌকা নিয়ে ঘাটে চলে এলেন, ঝড় বৃষ্টিও কমলো। এরপরে মাঝির সাথে একদিন গুরুদেবের কয়েক বছর পরে দেখা হয়েছে। তখন মাঝি বলছে গুরুদেবকে বলছে, গুরুদেব আপনাকে আমি প্রণাম জানাই, আপনার জন্য আজ আমি জীবিত আছি, উদ্ধার করেছেন মানে হয়েছি। আপনি যে আমাকে মন্ত্র দিয়েছিলেন ওই মন্ত্রই আমার কাজ করেছে, ওই মন্ত্রই আমি জপ করে চলেছি, ওটাই আমার সার মন্ত্র। গুরুদেব আপনার সাথে সাক্ষাৎ না হলে আমার কিছুই হতো না, আপনার জন্যই আমি বেঁচে আছি। গুরুদেব বলছে কি পাগল ছাগলের, গুরুদেব মনে মনে ভাবছে কি পাগল ছাগলের মতো বকবক করছে। বলছে কেন কি হয়েছে? তখন গুরুদেবকে বলল মাঝি যে এরকম একদিন ঝড় উঠেছিল, আমি মাঝগঙ্গায় নৌকো নিয়ে দাঁড়িয়েছিলাম, মানে আমার নৌকো ডুবে ডুবেই যাবে, তখন আমি আপনার দেয়া মন্ত্র জপ করি, দশ হাত দশ হাত বলে জপ করি, তখন দেবী দুর্গা এসে স্বয়ং আমায় দর্শন দেন। তো মাঝি তো হেসে উড়িয়ে দিল, বলছে পাগলের মতো, আমি কোন জন্ম থেকে কবে থেকে ঠাকুরকে ডেকে আসছি, আমাকে এখনও দর্শন দিলেন না, ওকে দর্শন দিয়ে দিল। তখন বলছে কি পাগল ছাগলের মতো তুই কথা বলছিস, এ কি সম্ভব? বলছে হ্যাঁ গুরুদেব। বলছে তোর দশ হাত মা আমাকে তাহলে দেখাতে পারবি? তখন গুরুদেবকে বলছে হ্যাঁ আমি দেখাতে পারবো, আপনি চলুন মাঝগঙ্গায়, আমি গিয়ে আপনাকে দেখাবো। গুরুদেব বলছে বেশ ঠিক আছে। তখন মাঝির সাথে নৌকায় উঠে গুরুদেব উঠলো, উঠে মাঝগঙ্গায় যাওয়ার পরে মাঝি তখন দশ হাত দশ হাত দশ হাত মা দশ হাত দশ হাত বলে ডেকেই চলেছে। তখন দেবী দুর্গা আবার দর্শন দিলেন মাঝিকে, আর দেবী বলছেন যে পুত্র তুমি কেন আমাকে ডেকে চলেছ, তোমার আবার কি অসুবিধায় পড়েছ? তখন মাঝি বলছে যে মা আপনাকে আমি আমার এই গুরুকে নিয়ে এসেছি দর্শন করানোর জন্য। আমার এই গুরু কখনোই বিশ্বাস করছিল না যে আপনার আমি দর্শন পেয়েছি। তারপর মাঝি গুরুদেবকে বলছে যে গুরুদেব এই দেখো আমার মা, মা আমাকে দর্শন দিয়েছে, তুমিও মাকে দর্শন করো। আর গুরুদেব তখন মাঝিকে বলছে কার সাথে তুই কথা বলছিস পাগলের মতো, তুই কার সাথে কথা বলছিস? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, তুই কার সাথে কথা বলছিস? তখন মাঝি বলছে কেন, এই যে আমার দশ হাত মা, আমি তো এনারই পুত্র, এনাকেই আমি সব সময় ডাকি, ইনি আমাকে দর্শন দেয় দিয়েছে।
তখন মা দুর্গা মাঝিকে বলছে, আরে ওর তো শুদ্ধ মন নয়, ও তো তোকে ভুল মন্ত্র দিয়েছিল, ও আমাকে দর্শন করবে কি করে? ও তো মনের দিক থেকে শুদ্ধ নয়, তোর গুরুদেব মনের দিক থেকে শুদ্ধ নয়। তুই ওকে স্পর্শ কর, তাহলেই তোর স্পর্শে তোর গুরুদেব শুদ্ধ হবে। তারপরে মাঝি গুরুদেবকে স্পর্শ করলো। স্পর্শ করার পরেই গুরুদেব দর্শন পেলেন, মা দুর্গা দশ হাত নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তখন গুরুদেব মাঝিকে বলছে, তুই ধন্য, তুই ধন্য, আমি সত্যি শুদ্ধ মনে হতে পারিনি, তাই আমি কোনোদিনও ঈশ্বরের দর্শন পেলাম না। তুই ধন্য, আমি তোকে ভুল মন্ত্র দিয়েছিলাম আর অবহেলা করেছিলাম, কিন্তু তুই আমার ওই মন্ত্রকে শুদ্ধ মনে এক মনে জপ করে গেছিস, তাই তুই দেবী দুর্গার দর্শন পেয়েছিস। এই বলে গুরুদেব মাঝিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকলো। এই ছিল গুরু শিষ্যর গল্প। গল্পটি গল্প হলেও সত্যি। গুরু যেমনই হোক না কেন গুরুকে আমাদের শ্রদ্ধা করা উচিত, কারণ গুরুই আমাদের পথ দেখা ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য। গুরু যে মন্ত্র দেয় সেই মন্ত্রই আমাদের একদম মন থেকে শুদ্ধভাবে জপ করে আমরা পৌঁছতে পারি আমাদের ঈশ্বরের কাছে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমো। আজকের গল্পটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।